নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে মক্কা মসজিদুল হারাম থেকে বাইতুল মাকদাসে এবং সেখান থেকে আকাশের 7 স্তর পেরিয়ে আল্লাহর সাক্ষাৎ লাভ করেন। এই সফরে তিনি জান্নাত ও জাহান্নাম দেখেন, নবীদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং নামাজের ফরজ আদেশ লাভ করেন। একদিন মক্কায় কাফেররা নবীজিকে বলল, তুমি যদি সত্যি আল্লাহর প্রেরিত রসুল হও তবে চাঁদকে দুটুকরো করে দেখাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ইচ্ছায় আঙ্গুল নির্দেশ করলেন, চাঁদ দুই খণ্ডে বিভক্ত হয়ে যায়। এক খণ্ড পাহাড়ের ওপর থেকে দেখা যায়, আর এক খণ্ড পাহাড়ের এপার থেকে দেখা যায়। যুদ্ধের সময় একদিন সাহাবারা পানির তীব্র অভাবে পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আঙ্গুলগুলো পানির পাত্রে রাখলেন। আঙ্গুলের ফাঁক দিয়ে ঝর্ণার মতো পানি বের হতে থাকে এবং সকল সাহাবা তাতে অজু ও পান করেন। নবীজির যুগে অনেকবার দেখা গেছে সামান্য খাবার দুধে শত শত সাহাবা খেয়েছেন, তবুও খাবার ফুরায়নি। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে নবীর মুজিজা। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সামনে প্রমাণস্বরূপ একটি গাছের ডালকে ডাকেন। ডালটি নিজে নিজে মাটির সঙ্গে চলতে চলতে তার কাছে এসে সালাম দেয়, আবার ফিরে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সওর গুহায় আশ্রয় নেন, কাফেররা খুব কাছে চলে আসে। তখন আল্লাহর আদেশে একটি মাকড়সা দরজায় জাল বনে ফেলে এবং একটি কবুতর সেখানে ডিম পাড়ে। ফলে কাফেররা মনে করে এখানে কেউ ঢোকে নাই। একবার মদিনায় তীব্র খরা দেখা দেয়। একটি সাহাবা দোয়া চাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলে সঙ্গে সঙ্গে আল্লাহ মেঘ জমে মুষলধারে বৃষ্টি নামেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে একটি উট এসে অভিযোগ করে যে তার মালিক তাকে অতি পরিশ্রম করাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের মাথায় হাত রেখে বললেন, তোমার প্রতি অন্যায় করা যাবে না। এই ঘটনাগুলো নবীজির সত্যতা, আল্লাহর নিকট তার মর্যাদা ও মুজিজা প্রমাণ হিসেবে মুসলমানরা বিশ্বাস করে।